বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড, আকবরশাহ থানা, চট্টগ্রাম মহানগর। আমি ছোটোবেলার থেকেই উনিশশো বিরানব্বই সাল থেকে আমি ছাত্র দলের রাজনীতি করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি কর্মসূচিকে ফলো করে আমি বিএনপির রাজনীতিতে আসি এবং এই বিএনপির রাজনীতি, ছাত্র দলের রাজনীতিতে আমি প্রথমে আমার এই ফকির তালুক পঁচিশ শাহ ইউনিটের সভাপতি নির্বাচিত হই এবং এরপর ছাত্র দলের রাজনীতি করতে করতে আমার পড়ালেখার পাশাপাশি উনিশশো পঁচানব্বই সালে আমি এই মেট্রিক পাস করি কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয় থেকে এবং সাতানব্বই আটানব্বই হচ্ছে পাহাড়তলী কলেজ। এই পাহাড়তলী কলেজ থেকে তখনই ছাত্র দলের রাজনীতিতে আরও জড়িয়ে পড়ি। ছাত্র দলের রাজনীতিতে নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডের নয় নম্বর ওয়ার্ডের যুগ্ম সম্পাদক নির্বাচিত হই। তারপর আপনার যুব দলের রাজনীতিতে সুসংগঠিত করি এবং ইউনিট ইউনিট ভিত্তিক আমরা যুব দলের কমিটি গঠন করে আমি, কামাল পারভেজ, আমরা দুজনেই ছিলাম এবং আমার আমাদের সাথে মাহবুব ছিল। আমরা নয় নম্বর ওয়ার্ডে প্রতিটা ইউনিট কমিটি গঠন করি, প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক করে আহ্বায়ক কমিটি করে দিই। এই আহ্বায়ক কমিটির মাধ্যমে আমরা এই কাউন্সিল নির্বাচন করেছি। কাউন্সিল নির্বাচনের মাধ্যমে আমি বিপুল ভোটে এই ওয়ার্ডের যুব দলের প্রেসিডেন্ট হই এবং যুব দলের প্রেসিডেন্ট হওয়ার পরে তারপর তারপর আপনার মুরব্বীদেরকে সহযোগিতা করার জন্য তখন বিএনপির হাল ধরার মতো কেউ ছিল না নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডে। এই ডাক্তার জিয়া সাহেব ছিল সিনিয়র মার্কেটের, ইউসুফ আঙ্কেল ছিল আমাদের, ইউসুফ সাহেব, খায়রুল আমিন সাহেব, ওনা ওনারাই এই বিএনপির রাজনীতি করতো। ওনাদের সাথে সাথে ওনাদের সাথে যোগাযোগ করে আমরা এই আস্তে আস্তে বিএনপির রাজনীতি যখন জিবিয়ে যাচ্ছে তখন রাজনীতিকে চাঙ্গা করার জন্য এবং এই উত্তর পাহাড়তলী ওয়ার্ডটা সবসময় যেন শক্ত ভূমিকা রাখতে পারে বিএনপির, সেই জন্য আমরা ছাত্র দলের, আমরা যারা ছাত্র দলের রাজনীতি করতাম তারা সবাই মিলে আমরা ওই নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপি কীভাবে শক্ত হবে, যুবদল কীভাবে শক্ত হবে, ছাত্রদল কীভাবে শক্ত হবে, জিয়া স্মৃতি সংসদ কীভাবে শক্ত হবে, আমরা মাঠ পর্যায়ে গিয়ে ঘরে ঘরে গিয়ে সবার সাথে আলোচনা করে সহযোগিতা করতাম মাঠ পর্যায়ে এবং ওয়ার্ড কমিটির আমরা শক্ত করে করি। তারপর আমি নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডে বিএনপিতে বিএনপির রাজনীতিতে সংযুক্ত হই।
তারপর এখানে বিপুল ভোটে বিএনপি সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করি আমাকে, আমি সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করি বহু বছর। সাংগঠনিক সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের তখন তো দলের মধ্যে দল ক্ষমতায় ছিল না, আর এই দল করতে গিয়ে বহুত ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছি, বহুত লাঞ্ছিত হয়েছি। এবং এই যে আবার আরেকবার বিএনপি নির্বাচনের সময় আমার দাঁত দুটোটা রেখে চলে গেছে, ওই যে সেন্টারের মধ্যে রেজাল্ট শিট দিতে গিয়ে আমার এই বড় দাঁত দুটোটা মারামারির মধ্যে চলে গেছে। তারপর পায়ে আঘাত হয়েছি। আর তারপরও এই দলটা আমরা ছাড়ি নাই। এই দলের এই ভালোবাসা জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচিকে ভালোবেসে বুকের আলোর করে আজ পর্যন্ত রাজনীতি করে যাচ্ছি। এবং ইতিমধ্যে আবার আমাদের যে শহীদ জিয়াউর রহমান, তারেক জিয়া, আমার দেশ দেশরত্ন তারেক জিয়া আমার নেতা সাতাশ দফা কর্মসূচি ঘোষণা করেছিল। এর পরবর্তীতে গিয়ে সাতাশ দফা কর্মসূচির মাধ্যমে আবার এরপরে একত্রিশ দফা কর্মসূচি, রাষ্ট্র অবকাঠামো এবং রাষ্ট্রের জন্য কি কি করলে ভালো হবে এবং দলের জন্য কি কি করলে ভালো হবে এবং সমাজ কীভাবে চলবে, রাজনীতি কীভাবে চলবে, প্রতিটা সেক্টরের কথা একত্রিশ দফা কর্মসূচিতে আমার নেতা উল্লেখ করেছেন। এ আমরা একত্রিশ দফা কর্মসূচি নিয়ে এখন কাজ করতেছি, ভবিষ্যতে কাজ করব। আর যারা আমাদের মতো ত্যাগী নেতা কর্মীদের জন্য এই যে কর্মকাণ্ড চালাচ্ছে, মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আমি।